ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের রেশ এখনও কাটেনি, তবে এরই মাঝে সামনে এলো পরবর্তী আইসিসি ইভেন্টের সময়সূচি। দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন দল কবে, কোথায়, কাদের বিরুদ্ধে মাঠে নামবে তার খসড়া এসেছে গণমাধ্যমে। আগামী বছর Pakistan এর মাটিতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে ICC champions trophy, যা মিনি বিশ্বকাপ নামেও পরিচিত, আর এর ডিফেন্ডিং চ্যাম্পিয়নও Pakistan. সুতরাং টুর্নামেন্টের সব ম্যাচ যদি পাক ভূখণ্ডে আয়োজিত হয়, তবে ভারতকেও খেলতে হবে ওই দেশটিতে। ভারত সরকার টিম ইন্ডিয়াকে Pakistan এর মাটিতে পা দেওয়ার অনুমতি দেয় কিনা সেটা জানতে হয়তোবা অপেক্ষা করতে হবে আরও কয়েক মাস। তবে রোহিতরা খেলতে যাবেন ধরে নিয়েই দিনক্ষণের সূচি করেছে আয়োজক দেশের Pakistan ক্রিকেট বোর্ড। দু হাজার পঁচিশ সালের উনিশ ফেব্রুয়ারি শুরু হবে ICC champions trophy. The টেলিগ্রাফে প্রকাশিত সূচি অনুযায়ী করাচির উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে নিউজিল্যান্ড ও আয়োজক Pakistan. টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ হবে নয় মার্চ। খেতাবি লড়াইয়ের আসর বসবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। আট দলের টুর্নামেন্টে খেলা হবে মোট পনেরোটি ম্যাচ। Pakistan ক্রিকেট বোর্ড টুর্নামেন্টের আয়োজন করতে চলেছে তিনটি শহরে। লাহোর, করাচি ছাড়া রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো। উনিশ দিনের টুর্নামেন্টে সাতটি ম্যাচ আয়োজিত হওয়ার কথা রয়েছে লাহোরে, পাঁচটি ম্যাচ খেলা হবে রাওয়ালপিন্ডিতে এবং তিনটি ম্যাচ আয়োজিত হওয়ার কথা রয়েছে করাচিতে। দুইটি সেমিফাইনাল খেলা হওয়ার কথা করাচি ও রাওয়ালপিন্ডিতে। তবে ভারত যদি Pakistan এ অনুষ্ঠিত champions trophy খেলতে যায়, তবে তারা সব ম্যাচ খেলবে লাহোরে। টিম ইন্ডিয়া যদি সেমিফাইনালে ওঠে, সেক্ষেত্রে সূচি বদলে ভারতের শেষ চারের ম্যাচটি হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। এমনই পরিকল্পনা Pakistan ক্রিকেট বোর্ডের। চ্যাম্পিয়ন্স ট্রফির এ গ্রুপে রয়েছে বাংলাদেশ। গ্রুপ পর্বে বাংলাদেশকে খেলতে হবে নিউজিল্যান্ড, ভারত ও আয়োজক Pakistan এর সঙ্গে। অন্যদিকে গ্রুপ বিতে রয়েছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান। বিশ্বকাপে কোয়ালিফাই করলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করতে পারেনি দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা। টুর্নামেন্টের high voltage Bharat Pakistan match অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে পহেলা মার্চ। রোহিত কোহলিরা একই মাঠে সব ম্যাচ খেলবেন বলে স্বাভাবিকভাবেই পাক ভারতের ম্যাচ অনুষ্ঠিত হবে লাহোরে। গণমাধ্যমে প্রকাশিত সময়সূচির দিকে নজর দিলে প্রথম ম্যাচ Pakistan বনাম নিউজিল্যান্ড উনিশ ফেব্রুয়ারি করাচি, দ্বিতীয় ম্যাচ ভারত বনাম বাংলাদেশ বিশ ফেব্রুয়ারি লাহোর, তৃতীয় ম্যাচ আফগানিস্তান বনাম দক্ষিণ আফ্রিকা একুশে ফেব্রুয়ারি করাচি, চতুর্থ ম্যাচ অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ড বাইশ ফেব্রুয়ারি লাহোর, পঞ্চম ম্যাচ ভারত বনাম নিউজিল্যান্ড, তেইশ ফেব্রুয়ারি, লাহোর। ষষ্ঠ ম্যাচ Pakistan বনাম বাংলাদেশ, চব্বিশ ফেব্রুয়ারি, রাওয়ালপিন্ডি। সপ্তম ম্যাচ আফগানিস্তান বনাম ইংল্যান্ড, পঁচিশ ফেব্রুয়ারি, লাহোর। অষ্টম ম্যাচ অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকা, ছাব্বিশ ফেব্রুয়ারি, রাওয়ালপিন্ডি। নবম ম্যাচ বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড, সাতাশ ফেব্রুয়ারি, লাহোর। দশম ম্যাচ আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়া, আঠাশ ফেব্রুয়ারি, রাওয়ালপিন্ডি। এগারোতম ম্যাচ ভারত বনাম Pakistan, পহেলা মার্চ, লাহোর। বারোতম ম্যাচ দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ড, দোসরা মার্চ, রাওয়ালপিন্ডি। তেরোতম ম্যাচ প্রথম সেমিফাইনাল পাঁচই মার্চ, করাচি। চোদ্দোতম ম্যাচ দ্বিতীয় সেমিফাইনাল ছয় মার্চ, রাওয়ালপিন্ডি। পনেরোতম ম্যাচ বা ফাইনাল ম্যাচ বা চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচ এবছরের নয় মার্চ, লাহোর।